যে বা যারা বাংলাদেশে দিন প্রতিষ্ঠার সংগ্রাম করতে চান, ঐক্যবদ্ধ হন, ওয়াহদাতুস সাফ, এক কাতারে আসেন। এক কাতার ছাড়া আল্লাহ কখনো কোনোদিন বিজয় দেয় না, ঠিক কিনা বলেন? এক কাতারে আসেন। যদি এক কাতারে না আসেন, আগামীর দিনটা বড় ভয়াবহ। 6টা শাস্তি বাংলাদেশের দিকে আসতেছে, আপনি খাতা কলমে আজকে লিখে নিয়ে যেতে পারেন। যদি ঐক্যবদ্ধ না হন, আগামী নির্বাচনের পরে আমার এই কথা মিলাই দেখেন। এক নাম্বার শাস্তি আসবে ইমারতু সুফাহা, নির্বোধ যারা দিন জানে না তাদেরকে দিয়ে দেশ শাসিত হবে, আর জায়গায় জায়গায় আমার মুসলমানেরা মার খাবে, ঠিক কিনা বলে? 2 নম্বরে কাসরাতু শারত, নতুন নতুন শর্ত আসবে, মাহফিল করা যাবে না, এটা করা যাবে না, সেটা করা যাবে না, করলেই মৌলবাদী তকমা দিয়ে আপনাকে চিহ্নিত করা হবে, ঠিক কিনা বলে? 3 নাম্বার শাস্তি হচ্ছে বিয়াউল হুকম, টাকার বিনিময়ে হুকুম বিক্রি হবে, টাকার বিনিময়ে আদালত বিচার বিক্রি হবে, আপনার দাম নাই, মূল্য নাই। মিথ্যা মামলা হামলা দিয়ে 30টা 40টা মামলা আপনার কাঁধের উপর দেওয়া হবে। 4 নম্বরে ইস্তিগফাফাম বিদ্দাম, চতুর্দিকে জেনোসাইড হবে, এটাকে বলে গৃহযুদ্ধ। যদি দেশকে গৃহযুদ্ধের হাত থেকে বাঁচাতে চান, ডক্টর ইউনূসকে বলবো অনতি বিলম্বে শিক্ষকদের দাবি মেনে নতুন সংস্কারের দিকে এখন হাঁটেন, ঠিক কিনা বলে? কতদিন ধরে শিক্ষকরা বসে আছে, তাদের দাবি মানা হচ্ছে না। একজন শিক্ষকের ভিডিও আজকে দেখতেছি, তিনি একটা ইলিশ মাছ, আসলেও তো একটা 1.5 কেজি কেউ উঠা যাবে না, কিন্তু শেষ কথায় আছে, না না না, একবারে শেষ কথায়, এখন শুধু কৃপণরা উঠবে। শিক্ষকদের আজকে একটা ভিডিও দেখছিলাম, একজন শিক্ষক বলছে তার সন্তানকে একটা ইলিশ মাছ কিনে খাওয়াতে পারে না। সন্তান আবার বলছে, পরে পাঙ্গাস মাছ নিয়ে গেছে যে বাজান আমি ইলিশ কিনে আনতে পারিনি। শিক্ষক, শিক্ষাই জাতির মেরুদণ্ড, এটা ব্যাকবোন জাতির। এই ব্যাকবোন যদি সোজা করতে না দেন, এই জাতি বাঁকা হয়ে যাবে। এজন্য জাতি অলরেডি বাঁকা হয়ে যাচ্ছে। শিক্ষকদের সম্মান ফিরে আনতে শিক্ষকের অধিকার মেনে নেন এবং সচেতন থাকেন। জায়গায় জায়গায় যেভাবে আগুন ধরছে, যদি আপনি সজাগ না হন, আগামীর বাংলাদেশ ভয়ঙ্কর বাংলাদেশের রূপ নেবে, ঠিক কিনা বলেন?
4 নম্বরের পরে এবার 5 নাম্বার, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছে, এমন একটা সময় আসবে তোমরা দেখবা কাতিআতুর রহিম, ভাই ভাইরে মারবে, আত্মীয় স্বজন চিনবে না, শুধু সম্পত্তি আর জায়গা জমির কারণে পাগল হয়ে যাবে। এখনো কি ওই সময় আসছে না আসে নাই? 6 নম্বরে এমন সময় আসবে আকাল্লুহুম ফিকহান, দিনের বুঝ নাই এমন লোকগুলা সব দায়িত্বের ভিতরে বসে যাবে, যারা দিন জানে না। এরাই বলবে শরিয়া আইন দিয়ে রাষ্ট্র চলবে না, এটা মুসলমানের বক্তব্য হতে পারে না। কোরআন সুন্নাহ দিয়ে রাষ্ট্র চলেছে বছরের পর বছর, আগামী দিনেও চলবে, ঠিক কিনা বলে? আমার শেষ কথা, আখিরি কথা, বিদায়ী কথা। এরপরে ভলান্টিয়াররা আপনাদের কাছে নামবে, একটা লোক উঠবেন না ইনশাআল্লাহ। ভলান্টিয়াররা অলরেডি ঢুকে যাবে। এখন আপনাদেরকে 5টা শাসনের কথা বলবো। বাংলাদেশ অলরেডি সেদিকে আগাচ্ছে। 1 নাম্বার শাসন, তাকুনু ফিকুম আন-নবুওয়াহ, নবুয়তের শাসন এই পৃথিবীতে আসবে। নবী চলে গেছেন, নবী আর এই পৃথিবীতে আসবে না। প্রথম শাসন শেষ। ভলান্টিয়াররা কোথায়?
ঘোষণা দিলে নামে পড়বে।
হ্যাঁ মাশাআল্লাহ, ভলান্টিয়াররা নামেন, একটা লোক আমরা উঠবো না, এটা শুনে যাবেন। মাশাআল্লাহ, সবাই পকেটে হাত দিয়ে কিছু না কিছু দেই। আজকে যদ্দূর দিবেন এদ্দূর থাকবে ইনশাআল্লাহ। কয় এরা ছোট ছোট মানুষ, ঢাকায় গেছে কষ্ট করছে, এখানে কোন জায়গায় মাহফিলে আসছে ওইখানে গেছে কষ্ট করছে, এদের সাথে থাকবেন। বাদা আল ইসলাম গরিবান ওয়া সায়াউদু গরিবান তুবা লিল গুরাবা। এই ব্যতিক্রম যুবকদেরকে দিয়েই আল্লাহ তাআলা প্রত্যেকটা যুগে যুগে দ্বীন ইসলামের খেদমত করিয়েছে। আমি এদেরকে দেখেও মনে হয়েছে সাধারণ যুবক, এদেরকে দিয়ে আল্লাহ দ্বীনের খেদমত করাচ্ছে। আল্লাহ যেন এদেরকে কবুল মঞ্জুর করেন, পড়ে না আমিন। এবার আমার ভাইয়েরা, পাঁচটা শাসনের প্রথম শাসনের নাম নবুয়তের শাসন। নবী আর এই পৃথিবীতে আসবে না। দ্বিতীয় শাসনের নাম খুলাফায়ে রাশিদিনদের শাসন। 32 বছর 6 মাস ধরে এই শাসন জমিনের মধ্যে ছিল। এরপরে আল্লাহ উঠায় নিছে। এরপরে এই জমিনের ভিতরে শাসন হবে রাজতন্ত্রের শাসন। কি তন্ত্র? এক বছর না, 2 বছর না, হাজার বছর ধরে রাজতন্ত্র চলছে। সবাই বস। এই জন্য আমি প্রথমে এই পরিবেশটা দিই নি। এই যে টাকার কথা কইলে একটু এলোমেলো হয়ে যায়, যা আছে তাই দিলাম। 4 নাম্বার শাসন, সুম্মা কোন মুলকান জাবারিয়া, স্বৈরাচার শাসন আসবে, আলেমদেরকে মারবে, কাটবে, আলেমদেরকে জেলে রাখবে, নির্যাতন নিপীড়ন করবে, এমন শাসক ছিল কি ছিল না? জোরে বলেন। এরপরে নবীজির শব্দটা শোনেন। নবীজি বলছেন সুম্মা ইয়ারফাউহাল্লাহ, আল্লাহ তাদেরকে টেনে উঠায় নিবে। আমরা বাংলাদেশের দিকে তাকায় দেখি 5 আগস্টের আগেও চিন্তা করতে পারি নাই এমন পরিবর্তন আল্লাহ পাক দিয়া দিবে। ইমানের এই পরীক্ষা দিতে গিয়ে যারা ফাঁসির মঞ্চে গেল, ইমানের পরীক্ষা দিতে গিয়ে যারা জেল খাটলো, জুলুম নির্যাতন শুরু করলো, আল্লাহর কসম ইমানের দাবি যদি সত্য হয়, যিনি মাফ করে দিবেন তিনি কে? এক নম্বরে যদি জান্নাত পেতে হয় ইমান লাগবে নির্ভেজাল। কিন্তু আমাদের ইমানের ভিতরে এখন ভেজাল ঢুকে গেছে নানা দিক থেকে, ঠিক কিনা বলে? 8টা বিষয়ের প্রথম বিষয় আমার শেষ। এবার কয় নাম্বার বিষয়? তাহলে এক নাম্বার বিষয়টা কি? সবাই একটু আওয়াজ করে বলতে হবে কি? এই ইমানকে নতুন করার জন্য প্রতিদিন অন্তত কয়েকবার পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ। ইমানটাকে যিনি নতুন নবায়ন করে দিবেন তিনি কে? মিলায়া পড়ে কয়েকবার পরে এরপরে পড়ে ফেলবেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পারবেন না ইনশাআল্লাহ? সাহাবায়ে কেরামকে নবীজি বললেন ইমানটারে একটু নতুন করো, নবায়ন করো। সাহাবীরা বললেন, ওগো নবী, ইমানটারে কেমন করে নতুন করব? আল্লাহ নবী বললেন, জাদ্দিদু ঈমানাকুম, ইমানটারে নতুন করব। কাসিরু যিকরা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে ইমানকে যিনি নতুন বানায় দিবেন তিনি কে? 100% যারা শুনবেন এরা একটু মনোযোগ সহকারে বলেন, এক নম্বরে লাগবে কি? আরো জোরে, এক নম্বরে লাগবে কি? এবার আসেন আমার ভাইরা, দুই নম্বরে যাই।
পাঁচ ওয়াক্ত নামাজ লাগবে, ওয়াক্ত মতো লাগবে, সময় মতো সুন্দর করে ওযু বানায়া আল্লাহর যেই গোলাম পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, হারামাহুল্লাহু আলাইহিন নার, জাহান্নামের আগুন যিনি হারাম বানায় দিবেন তিনি কে? জাহান্নামের আগুন হারাম হোক আপনি চান? জোরে কোন চান? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন মুসলমান, আল্লাহ সব দিয়েছেন, ক্ষুধা নিবারণ করে দিলেন, আল্লাহ পাক আমাদের ক্ষুধা মিটায় দিলেন, তৃষ্ণা পিপাসা সব মিটায় দিলেন, আমাদেরকে মালিক ইমানের দৌলত দিলেন। পাঁচ ওয়াক্ত নামাজ যদি আল্লাহর কোন গোলাম পড়ে, কবরে চলে গেলে যিনি বাতি বানায়া কবরে দিয়ে দিবেন তিনি কে? লোকটা অবাক হয়ে বলবে, কে গো তুমি? আমার ছেলেটারে রেখে আসছি আসে নাই, মেয়েটারে রেখে আসছি আসে নাই। যেদিন আপনি লাশ হবেন সবচেয়ে বেশি আপনার কাছে আপনাকে অসহায় মনে হবে। হাত্তা ইয়াসমা সিমাআনি আলাইহি, কানের ভিতরে আপনি আওয়াজ শুনবেন, আপনার কানের ভিতরে আওয়াজ পাবেন। ছেলে চলে যাচ্ছে, মেয়ে চলে যাচ্ছে, আওয়াজগুলা শুনবেন। কাউকে একটা মুহূর্তের জন্য কেউ আটকায় রাখতে পারে নাই, পারবে না। সেই কবরের ভিতরে আপনি দেখবেন কোত্থেকে যেন একটা আলো জ্বলে উঠছে। লোকটা বলবে, কে গো তুমি? নামাজ বলবে, নূরুন ওয়া বুরহানুন ওয়া নাজাত। আমি আজকে তোমার জন্য কবরের ভিতরে আলো হয়ে গেলাম। কবরের ভিতরে তোমার জন্য একা একা তুমি থাকবা, সাক্ষী হয়ে দাঁড়ালাম। মালিকের কাছে আজকে বলার জন্য দাঁড়ালাম। অনেক কষ্ট করে তোমার গোলাম নামাজের জন্য গিয়েছে, এই সাক্ষী কবুল করে যিনি মাফ করে দিবেন তিনি কে? অনেকে দেখবেন গাছতলায় বসে থাকে, নামাজ কালাম নাই। একটু আসতে বলেন, ঠিক?
অনেকে দেখবেন গাছতলায় বসে থাকে, নামাজ কালাম নাই, এরকম লোক আছে? একটু সবাই মন দিল সবটা দিয়ে আগের মতো গাছতলায় বসে থাকে যাদের নামাজ নাই, এদেরকে জিজ্ঞাসা করবেন নামাজ পড়ো না কেন? বলছে যে পড়ে ফেলছি। এক পীরের সাথে এরকম এক মুরিদ লম্বা সময় ধরে খিদমতে ছিল। তো পীর সাহেব হুজুর ওয়াজের ভিতরে তাহাজ্জুদের কথা বলছে, নামাজের কথা বলছে। তো মুরিদ চিন্তা করছে হুজুর তো নিশ্চয়ই আজকে তাহাজ্জুদও পড়বে, নামাজও পড়বে। তো খুব খেয়াল করে দেখে যে ওয়াজ টাজ করে পীর সাহেব হুজুর ঘুমাইতেছে, ফজরের সময় চলে যাচ্ছে, হুজুর তখনও ঘুমে। এবার পীর সাহেব হুজুর রে ওই মুরিদ প্রশ্ন করেছে, হুজুর ফজর তো শেষ, আপনি তো উঠেন নাই। পীর সাহেব জবাব দিচ্ছে, আরে আমি তো ফজর পড়তে মক্কায় গেছিলাম। এরকম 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 যদি কোনো পীর হয়, ওই পীরের মুরিদের নামাজের দরকার নাই, ঠিক না? নামাজ ছাড়া যদি আপনি কবরে যান, ফেরেশতারা বলবে তারিকুস সালাত, নামাজ পড়িতে কারি এসেছে। ফেরেশতারা পাকড়াও করে ফেলবে। জেনাকারের চাইতে, মদখুরের চাইতে বেনামাজি আল্লাহর কাছে নিকৃষ্ট। হাদিসের ভিতরে আসছে, যেই লোকটা বেনামাজি হবে, লাইসা লাহু নূরুন ওয়ালা বুরহানুন ওয়ালা নাজাব, তার জন্য কোনো আলো থাকবে না, সাক্ষী থাকবে না, তার কোনো সার নাই। যদি আপনি মনে করেন কবরের ভিতরে বাঁচতে হবে, নামাজি হয়ে যান। কবরটাকে যিনি আলোকিত বানায় দিবেন তিনি কি? দুনিয়া যারা নামাজ ছাড়েন একটু হিসাব করেন। ওয়াকানা মাআ ফিরআউনা ওয়া হামানা ওয়া কারুনা ওয়া উবাই বিন খালাফ। নামাজ যারা পড়বে না, ফেরাউনের সঙ্গী হবে, হামানের সঙ্গী হবে, কারুনের সঙ্গী হবে, উবাই বিন খালাফের সঙ্গী হবে। যেই লোকগুলার কথা বললাম, এই লোকগুলা দাগি আসামি। যদি আপনি ইমানের পথে সত্যবাদী হন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, যিনি জান্নাতি বানায় দিবেন তিনি কি?
আমাদের দেশের কিছু মানুষ আছে পাঁচ ওয়াক্ত নামাজের খবর নাই, তাহাজ্জুদের খবর নেই। আগে হুজুর আমি তাহাজ্জুদ পড়তে চাই। আমি বলি তাহাজ্জুদ পড়বেন আগে এক বছর টানা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আগে পড়ে এক বছর পরে আপনি পারলে তাহাজ্জুদ শুরু করবেন। তোমার ঠিক তো কয় না? যে লোকের পাঁচ ওয়াক্ত ঠিক নেই উনি যদি মাঝে মাঝেও তাহাজ্জুদ পড়ে, আমাদের শামীম ওসমান সাহেবের মতো, শামীম ওসমান সাহেব বলছে যে 70-80 রাকাত বেশি পড়ি, আরে আমি আগে তুমি ফরজ পড়ো, এরপরে তুমি তাহাজ্জুদের খবর নাও, ঠিক কিনা বলে? এবং আমাদের যিনি বাংলাদেশের 16টা বছরের আলেম ওলামাদের চোখের শুল ছিল, আলেম ওলামারে চোখ দিয়ে দেখতে পারতো না, উনিও কথা বলতে গেলেই বলতেন আমাদের নেত্রী তাহাজ্জুদ পড়ে। তাহাজ্জুদের কথায় পরে আসেন, আগে এক বছর নামাজ পড়েন। যুবকদেরকে বলি এক বছর টানা নামাজ সোজাভাবে পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক করেন, সুন্দর করে ওযু বানায়া নামাজটা পড়েন। জাহান্নামের আগুন যিনি হারাম বানায়া দিবেন তিনি কে? দুইটা শেষ, বাকি আছে কয়টা? মাশাআল্লাহ, বাকি কয়টা? আপনাদের হাতের সময় আছে তো ইনশাআল্লাহ, কেউ উঠেন নাই তো? মাশাআল্লাহ, একজন এসে বসছে। এবার আমরা 3 নাম্বারটায় যাই। কয় নাম্বার? 3 নাম্বারে প্রিয় ভাইয়েরা আমার, মানে বাররাত কাদামাহু ফি সাবিলিল্লাহ, যেই লোকটা পাকে ধুলায় মলিন বানিয়েছে, দিন কায়েমের জন্য কষ্ট করেছে, যেই লোকটা দিন কায়েমের জন্য চিন্তা ভাবনা করেছে, শ্রম দিয়েছে, সময় দিয়েছে, পায়ের মধ্যে ধুলি বালি লাগিয়েছে, কষ্টগুলা সহ্য করেছে, হাররামাহুল্লাহু আলাইহিন নার, এমন লোকের জন্য জাহান্নামের আগুন যিনি হারাম বানায় দিবেন তিনি কি? আপনার মনে হয় খুশি হন নাই? সবাই বলেন খুশি হইছেন? মাশাআল্লাহ। পিছনে ছোট একজন বাজান, এই তো মাশাআল্লাহ, ওয়াজ শুনতে হবে আজকে। এবার একটু বলেন তো দেখি, পায়ের মধ্যে ধুলি লাগানোর অর্থ কি বুঝলেন আপনি? আপনি যখন দিনের দাওয়াত দিতে যাবেন, কখনো পায়ের ভিতরে ধুলা লাগবে, আবার কখনো অস্ত্রের গুলি এসে লাগবে, আবার কখনো ছুরির আঘাতে আপনাকে রক্তাক্ত হওয়া লাগবে, ঠিক কিনা বলে?
বেশি দূরে যাওয়া লাগবে না, এই যে দুদিন আগে নোয়াখালীতে কোরআনুল করিমের একটা দারসুল কোরআন হচ্ছে। মসজিদের ভিতরে দারসুল কোরআন হালাল না হারাম? আওয়াজ করে বলতে হবে, হালাল না হারাম? এইরকম একটা কাজের মধ্যে যারা ধৃষ্টতা দেখালো, মসজিদের গ্লাসের ভিতরে যারা হামলা করলো, যারা রক্ত ঝরালো, এই রক্ত বিস্ফোরক হয়ে যাবে, এই রক্ত আওয়াজ তুলবে, নারে তাকবীর, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আল কোরআনের বিশ্বনবী মুস্তাফা হুশিয়ার। আল্লাহু আকবার।
সারা দেশ আজকে উত্তাল হয়েছে। আমাদের দেশে যে একটা সুন্দর পরিবেশ এখন আসতেছে, এই সুন্দর পরিবেশে আপনি কাটা হয়ে যায় না। কাটা কিন্তু গলায় মানুষ বেশিক্ষণ আটকায় রাখে না, হয় হোমিওপ্যাথি খেয়ে, না হয় বিড়ালের ঠ্যাঙে ধরে। আপনারা শুনছেন না? বগুড়াতেও দেখবেন কারো যদি গলার ভিতরে একটা কাঁটা আটকায়, বিড়ালের ঠ্যাঙের মধ্যে গিয়ে ধরে যে এরপরেও হুজুর কাঁটাটা ছুটে যায়। আপনি কারো গলার কাঁটা হতে যাবেন না। এই কাঁটা অনতি বিলম্বে যদি না নামে, অপারেশন করে হলেও মানুষ নামায়, ঠিক কিনা বলে? এই জন্য আজকের মাহফিলে যারা বসলেন, 3 নম্বরে পায়ের ভিতরে ধুলাবালি লাগালেন, দিন কায়েমের জন্য কষ্ট করলেন, ক্ষুধার যন্ত্রণা ভোগ করলেন, মার খেলেন, গালি খেলেন, সহ্য করলেন। হাররামাহুল্লাহু আলাইহিন নার, জাহান্নামের আগুন যিনি হারাম বানায় দিবেন তিনি কে? সাহাবায়ে কেরাম এই জন্য নবীজির কাম সামনে আসতেন, নবীজির সামনে এসে বলতেন, ফিদাকা বি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, ও নবী আপনার জন্য আমার মা বাপ কোরবান হয়ে যাক, জীবন দিয়ে দিব, দ্বীনের পক্ষে ইসলামের বিজয়ের জন্য জীবন দিব, এক চুল নড়ব না। বদর থেকে শুরু করে মুসলমানদের প্রতিটা জিহাদের ময়দানে সাহাবায়ে কেরাম জীবন দেওয়ার জন্য গিয়েছে, যিনি অবশ্যই কবুল করে বিজয় দিয়েছেন তিনি কে?
অল্প কয়েকজনের কোরবানি কবুল করে আল্লাহ বিজয় দিয়ে দিস. সুতরাং এই দিনের জন্য যদি কোথাও প্রয়োজন হয় বালু লাগাবেন, কোথাও প্রয়োজন হলে মার খাবেন, কোথাও প্রয়োজন হলে রক্ত ঝরাবেন, কিন্তু এরপরও দিনের উপরে আঘাত আমরা হানতে দেব না, ঠিক কিনা বলে? কত নাম্বার এটা? মাশাআল্লাহ, লিল্লাহে তাকবীর। সুন্দর মনোযোগ আছে সবার মাথায়, মনোযোগ নিয়ে আপনারা শুনতেছেন। কয় নাম্বারে আছেন? এবার এক নাম্বার কাজটা একটু পড়া দেন তো দেখি, এক নাম্বার কাজটা কি? মাশাআল্লাহ, মন আমার একেবারে পুরা চাঙ্গা হয়ে গেছে। এক নাম্বারটা কি? এবার দুই নাম্বারটা বলেন কি? সুন্দর করে ওযু বানায়া ওয়াক্ত মতো সময় মতো নামাজ। তিন নাম্বারটা কি? মাশাআল্লাহ, একজন বলছে জিহাদ, একজন বলছে পায়ের ধুলা। মাশাআল্লাহ, দুইটাই ঠিক, জোরে করলাম আল্লাহু আকবার। এবার তিন নাম্বারের পরে কয় নাম্বার? চার নাম্বারে মান শাবা শাইবাতান ফিল ইসলাম হাররামাহুল্লাহু আলাইহিন নার। আপনার চুলগুলা পেকে গেছে, হার্টের ভিতরে রিং লাগানো লেগেছে, যন্ত্রণার পর যন্ত্রণা দিনের জন্য সহ্য করলেন। এমন লোকদেরকে ডেকে ডেকে জাহান্নামের আগুন থেকে যিনি মাফ করে জান্নাতি বানাবেন তিনি কে? আমাদের প্রিয় আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি এই মাটিতে দিনের কথা বলেছেন। হার্টের ভিতরে 5টা রিং লাগানো ছিল। শেষ দিনের দিকে তাকায় দেখেন, যেদিন উনি শেষ দুনিয়া থেকে বিদায় নেবেন, দুজনের কাঁধে ভর দিয়ে তিনি নামছেন। সোজা হয়ে দুইজনের কাঁধে ভর দিয়ে কষ্ট করে নামলেন। ঠোঁটের ভিতরে জান্নাতি হাসি ছিল। উনি বুঝা দিয়ে গেলেন, জালেমরা জুলুম করতে পারবি, মাজলুমের হাসি কেড়ে নিতে পারবি না। এই হাসি তোদের জন্য পরাজয়ের প্রাচীর তৈরি করবে, ঠিক কিনা বলে? বেশি দিন সময় লাগে নাই, এক 15ই আগস্টে জালেম জুলুম করে প্রিয় আল্লামাকে থাকতে দেয় নাই। অন্য 5ই আগস্টে আল্লাহ পাক এক বছর শেষ হওয়ার আগেই জালেমকে আল্লাহ পাক গরম ভাতটা খেয়ে যেতে দেয় নাই, ঠিক কিনা বলে?